নমস্কার কৃষক বন্ধুরা, আজকের অত্যন্ত দুঃখের সঙ্গে আমি এই প্রতিবেদনটা করতে খানিকটা বাধ্য হচ্ছি যে আমার এই SURAJIT ACADEMY YouTube চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্প এবং PM KISAN Samman Nidhi যোজনা সংক্রান্ত সমস্ত ধরনের আপডেট এবং যখনই আপনাদের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে বিভিন্ন কিস্তির টাকা আপনাদের ঢোকার সময় হয়ে থাকে, আমি সবার প্রথম আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। কিন্তু এই প্রথমবার এই প্রথমবার দু হাজার পঁচিশ সালে আর মাত্র জুলাই মাসের কয়েকটা দিন বাকি রয়েছে, আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবং PM KISAN সম্মান নিধি যোজনার টাকা এখনো পর্যন্ত আপনারা একজনও একজন কৃষকও আপনাদের অ্যাকাউন্টে আপনারা এই কিস্তির টাকাগুলো পাচ্ছেন না। এই মুহূর্তে আপনাদের মনের মধ্যে নানান প্রশ্ন জাগছে যে এই প্রকল্পগুলো কি সত্যি বন্ধ হয়ে গেল? এরকম তো কখনোই হয় না। এই প্রশ্নগুলো কিন্তু নিশ্চয়ই আপনাদের মনের মধ্যে জাগছে, কারণ আমাদের পশ্চিমবঙ্গ বলুন, আমাদের দেশ বলুন, কৃষি প্রধান দেশ, কৃষকদের কৃষিকাজের ওপরে নির্ভরশীল এই দেশ, এই রাজ্য। অথচ আজকের সেই কৃষকরাই দুটি প্রকল্প থেকে, PM KISAN সম্মান নিধি যোজনা থেকে এবং কৃষক বন্ধু প্রকল্প থেকে, দুটি প্রকল্প থেকে আজ বঞ্চিত। আজকের এই জুলাই মাসের শেষ শেষ সপ্তাহে আমরা প্রায় শেষের দিকে আমরা পৌঁছে গেছি, আর মাত্র হাতে রয়েছে ছটা দিন। এই ছয় দিনই রয়েছে এই প্রকল্পগুলোর এই টাকা দেওয়ার সর্বশেষ সময়। অতএব এই জুলাই মাসের মধ্যে PM KISAN সম্মান নিধি যোজনার কুড়িতম ইনস্টলমেন্টের টাকা এবং কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা এবং দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার একেবারে শেষ সময় এই জুলাই মাসের মধ্যে সরকারি নিয়ম, সরকারি গাইডলাইন অনুযায়ী, সরকারি ঘোষণা অনুযায়ী এই জুলাই মাসের মধ্যে আপনাদের প্রত্যেক উপযুক্ত কৃষকদেরকে, প্রত্যেক যোগ্য কৃষকদেরকে টাকা দিতে হবে, এমনটা কিন্তু গাইডলাইনে বলা রয়েছে এবং বিগত বছরগুলিতেও তাই ঘটে আসছে। আজকের আপনাদেরকে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এই প্রকল্প বন্ধ হয়নি, কিন্তু আপনারা বহু কৃষকরা আমাকে মেসেজ করছেন, হোয়াটসঅ্যাপ করছেন এবং আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে আপনারা কমেন্ট করছেন যে দাদা কৃষক বন্ধু প্রকল্প কি বন্ধ হয়ে গেল, দাদা PM KISAN সম্মান নিধি যোজনা কি বন্ধ হয়ে গেল? কিন্তু আমি এখানে একটা আশ্চর্য বিষয় অনুভব করছি যে একই সঙ্গে দুটো প্রকল্পের টাকা দিতে দেরি করছে সরকার। কেন্দ্র সরকারের যেটা PM KISAN সম্মান নিধি যোজনা, সেই টাকাটাও দিতে দেরি হচ্ছে, আবার রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেটাও দিতে দেরি হচ্ছে। একই সঙ্গে দুটো সরকার দুটো প্রকল্পের টাকা দিতে দেরি করছে। এটা আমার কাছেও কিন্তু একটা আশ্চর্যজনক লেগেছে এবং একটা খুব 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 গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন চিহ্ন তৈরি করছে। আপনাদেরকে প্রিভিয়াস কয়েকদিন আগে, দু পাঁচ দিন আগে আপনাদেরকে একটি ভিডিও করেছিলাম যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রেস কনফারেন্স করে, মিটিং করে, নবান্নতে মিটিং করে তিনি পরিষ্কার জানিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, যেটা খরিফ সিজনের টাকা এবং দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে।
কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়।
অলরেডি সেই বক্তৃতা বা সেই ঘোষণা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ঘোষণা কিন্তু অলরেডি আজকে পাঁচ সাত দিন মতো হয়ে গেছে। আজও পর্যন্ত কৃষক বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না। যে কৃষি কাজের ওপরে আমাদের দেশ, আমাদের রাজ্য নির্ভরশীল, সেই দেশের সেই কৃষকরাই আজ বঞ্চিত। এটা একটা দুঃখজনক ঘটনা। আপনাদেরকে এই প্রতিবেদনের মাধ্যমে যেটা বলতে চাইবো যে এই জুলাই মাসের এখনো পর্যন্ত ছ দিন আমাদের হাতে রয়েছে। এই ছ দিন এই ছ দিন কৃষক বন্ধু এবং pmkisan দুটো প্রকল্পেরই টাকা দেওয়ার সর্বশেষ সময়। এই ছ দিনের মধ্যে আপনাদেরকে টাকা দিতে হবে, এমনটা কিন্তু সরকারি গাইডলাইনে রয়েছে। অতএব এই ছ দিন আপনাদেরকে আর একটু অপেক্ষা করতে হবে। নিশ্চয়ই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে, সেটা pmkisan বলুন, কৃষক বন্ধু বলুন। তবে এই মুহূর্তের স্ট্যাটাস আপডেট যেটা আমার কাছে রয়েছে, pmkisan সম্মান নিধির প্রোফাইল যদি আপনারা একটু আপনি যদি একটু চেক করেন, যেটা P M Kisan dot gov dot in থেকে আপনি যদি আপনার স্ট্যাটাসটা চেক করেন, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে পেমেন্ট প্রসিড হয়ে গেছে, মানে সমস্ত সমস্ত অফিসিয়ালি প্রক্রিয়া কমপ্লিট কমপ্লিট করা হয়েছে। শুধুমাত্র প্রধানমন্ত্রী শুধুমাত্র প্রধানমন্ত্রী তিনি বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় তিনি গিয়ে এই pmkisan সম্মান নিধি যোজনার প্রত্যেকটি ইনস্টলমেন্টের তিনি শুভ সূচনা করেন রিমোট বাটন প্রেস করে। শুধুমাত্র সেটারই অপেক্ষায় আমরা রয়েছি। এই জুলাই মাসের এই যে আজকের ছ দিন বাকি রয়েছে, এই ছ দিনের মধ্যেই কিন্তু দুটি প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে পারে এবং আসার সর্বশেষ সময়। অতএব আপনারা এতদিন যে অপেক্ষা করেছেন, আর মাত্র ছটা দিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এই ছ দিনের মধ্যে আপনারা pmkisan সম্মান নিধি যোজনা এবং কৃষক বন্ধু প্রকল্প দুটি প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। অতএব আপনারা যারা কৃষক বন্ধুরা আমার এই ভিডিও দেখছেন বা আমাকে ফলো করেন, আপনারা আপনাদের মতামত, আপনাদের জন্য কমেন্ট সেকশন রয়েছে, আপনারা আপনাদের মতামত এই কমেন্ট সেকশনে জানান। তবে এটা বলবো যে এই প্রকল্পগুলো কিন্তু বন্ধ হয়ে যায়নি, এখনো পর্যন্ত বন্ধ হয়ে যায়নি বা বন্ধ হয়ে যাওয়ার সেরকম কোনো খবর এই মুহূর্তে নেই। শুধুমাত্র এই দুটি প্রকল্পের এইবারের যে ইনস্টলমেন্টটা, যেটা পিএম কিষানের ক্ষেত্রে কুড়িতম ইনস্টলমেন্ট, কৃষক বন্ধুর ক্ষেত্রে প্রথম ইনস্টলমেন্ট এই দু হাজার পঁচিশের খরিফ সিজনের টাকা, এই টাকাগুলো দিতে শুধুমাত্র দেরি হচ্ছে এবং সেই দেরির সর্বশেষ সময় হচ্ছে এই জুলাই মাস। এই জুলাই মাসের মধ্যে দুটি প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। অতএব আপনারা আপনাদের মতামত আপনাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ধন্যবাদ।